হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ফাতিহা 99 উদ্বোধন হয়েছে 25 তারিখে। আর 25 তারিখ থেকে এই শপে এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো। কালকে আমি ফ্রাইডে ছিল তবুও গিয়েছিলাম। যাওয়ার পরে আমাকে ঢুকতে দিচ্ছিল না প্রথমে, পরে আঙ্কেলটা যখন দেখছে আমি একা দাঁড়াই আছি তখন আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি একা? আমি বললাম জি আঙ্কেল। তো তারপরে সে আমাকে ঢুকতে দিয়েছে এবং ঢোকার শুরুতে তাদের ওখানে জিনিস এবং কালেকশনগুলো এত বেশি সুন্দর ছিল, রুম সাজানোর জিনিসগুলো অনেক সুন্দর ছিল। তারপর প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট আমি দেখেছি, এত ভালো লেগেছে আমার যে কি বলবো। আর ভিড়ের জন্য তো ভালো মতো ভিডিও করা যাচ্ছিল না, হাত দিয়ে দেখা যাচ্ছিল না, দূর থেকে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করে নিয়ে আসছি আমি। তো না গেলে বুঝতে পারবেন না যে ওখানে কত পরিমাণের ভিড় এবং জিনিসগুলো কতটা সুন্দর। বা এই যে বাসাগুলো পাখির, এগুলো অনেক ইউনিক ছিল, সুন্দর ছিল। আর যেগুলো সিরামিকের জিনিস সেগুলো দেখে আমার মাথা নষ্ট। আমার অন্যান্য জিনিস দেখে মাথা একটুও নষ্ট হয়নি, তবে সিরামিকের জিনিসগুলো দেখে আমি পাগল হয়ে গেছি। মোট কথা যে কোনটা রেখে কোনটা নিব। তো আমি সিরামিকের জিনিসই কিনতে গিয়েছিলাম মোট কথা। এবং খেলাধুলার সেকশনে বাচ্চাদের জন্য অনেক মানে প্রচুর পরিমাণের খেলনা ছিল, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে মাত্র 100 টাকার মধ্যে। তো খেলনাগুলো খুব সুন্দর ছিল। আমার ছেলের জন্য আমি একটা গাড়ি নিয়েছি, অনেক খেলনা আমার ছেলের বাসায়, তবুও ভালো লাগলো তাই নিয়ে নিলাম, যেটা ছিল না ওর। তো খেলনা প্লাস যে সফট টয়গুলো, এগুলো মোটামুটি ভালো ছিল, কিন্তু তাদের কালেকশন প্রায় শেষের দিকে, কারণ এত পরিমাণে সেল করছে তারা যে আপনি যেয়ে পাবেন না, অনেক কিছু স্টক আউট হয়ে যাচ্ছে, স্টক আউট হয়ে গিয়েছে। আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা স্টক আউট হয়ে গিয়েছে। আমাকে আবার বৃহস্পতিবারে যেতে বলেছে যে আপনি বৃহস্পতিবারে আসলে পাবেন। তো এরপরে আমি চলে গিয়েছি এই ছোট ছোট কাপগুলোর কাছে। এত কিউট কিউট কাপ ছিল যে কি বলবো, প্রত্যেকটা কাপ অনেক সুন্দর, ইউনিক, একদম পিচ্চি কাপ বাচ্চাদের জন্য। আর প্রত্যেকটা সিরামিকের জিনিস মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপুদের এখানে মানে প্রত্যেকটা জিনিসই আমার অনেক ভালো লেগেছে। আর তারপরে ছিল পাটের জিনিসগুলো, পাটের জিনিসগুলো তো অনেক সুন্দর, সেই জিনিসগুলো দেখে আমার খুব বেশি ভালো লেগেছে। তো পাটের জিনিসগুলো আসলে ঘর সাজানোর জন্য বেস্ট। প্রত্যেকটা ঘরে কিন্তু যারা শৌখিন হয় তারা কিন্তু পাটের জিনিস ব্যবহার করেন। তো পাটের এই ইউনিক কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। নেক্সট টাইম যে আমি পাটের কিছু জিনিস নিয়ে আসব। আর আজকে আমি গিয়েছিলাম মোট কথা শুধু সিরামিকের জিনিস নেওয়ার জন্য, যেগুলো আমি ভিডিওতে দেখে গিয়েছি। আর এখানে প্রত্যেকটা জিনিসই আছে আপনার।